আচ্ছা, তোমাদের বাড়ি গ্যাস ওভেনের বার্নারগুলো কি এরকম কালো হয়ে গেছে? তাহলে আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। দেখো, এই বার্নারগুলো অনেকদিন ধরে জ্বালালে কোনো রকম পরিষ্কার যদি না করা হয় তাহলে কিন্তু এরকম কালো হয়ে যায়। আর কালো হলে কি অবস্থাটা হয় দেখো, ওপরে যেমন একটা কালো স্তর পড়ে তেমনই কিন্তু ভেতরের অংশটা দেখো কেমন সাদা হয়ে গেছে। আর এই যে ছিদ্রগুলো যে আছে যেখান থেকে আগুনটা বেরোয় সেই জায়গাগুলো কিন্তু এই কালো আস্তরণ পড়ে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে আগুনটা কিন্তু ঠিকঠাক ভাবে বেরোতে পারে না, তাই আমাদের রান্না করতে অনেকটা সময় লেগে যায়। অনেক সময় কিন্তু দপদপ করে আগুনটা। তো সেই জন্য এই বার্নারগুলোকে অবশ্যই কিন্তু কালো হলে পরিষ্কার করতে হয়। তো মাত্র দুটো উপকরণ দিয়ে আজকের এই বার্নারগুলো পরিষ্কার করব। তো চলো, তার জন্য আমি একটা বাটির মধ্যে এই দুটো বার্নার নিয়ে নিচ্ছি প্রথমে। আর যে দুটো উপকরণ দিয়ে আমি পরিষ্কার করব তার মধ্যে রয়েছে একটা ইনো আর একটা ভিনিগার। তোমাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুও ব্যবহার করতে পারো। প্রথমে আমি এই ইনোটা বার্নারের উপর দিয়ে দেবো, এইভাবে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো দু ছিপি ভিনিগার। দেখো সঙ্গে সঙ্গে কেমন বিক্রিয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। দেখতে পাচ্ছ, এগুলোকে কিন্তু এইভাবে গরম জলের মধ্যে একটু রেখে দিতে হবে। মানে আস্তে আস্তে কিন্তু কালো যে ভাবটা, এই দেখো জলে কিন্তু ছোট ছোট টুকরো টুকরো কালো ভাব বেরিয়ে যাচ্ছে। রান্নার দুটোকে চার থেকে পাঁচ মিনিট মতো এরকম গরম জলের মধ্যে রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার কিন্তু এটাকে ভালো করে ঘষে নিতে হবে। তার জন্য একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি। এই দেখো ছোট ছোট কালো কালো টুকরো পড়েছে কত জলের মধ্যে, এখনো কিছুই করিনি তাতে। একটু ঘষে দেবো। তোমরা চাইলে স্কচ ব্রাইট বা তার জালি দিয়ে এইভাবে ঘষে নিতে পারো। এর সাথে যদি ভিম লিকুইড থাকে তাহলে সেটা দিয়েও ঘষতে পারো। তো আমি এটা একটুখানি সাবান নিয়ে নেবো। সাবান লাগিয়ে নিয়েছি। এই দেখো এরই মধ্যে কিরকম কালো উঠছে, দেখো আমার হাতটা পুরো কালো হয়ে যাবে মনে হচ্ছে, কারণ সত্যি প্রচন্ড নোংরা হয়ে গেছে। আমি এক জায়গায় একটু ঘষে তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে কত সহজে এটা পরিষ্কার হচ্ছে। ঘষে নিয়েছি, তাতেই আমার হাতটার অবস্থা দেখো শুধু। আলটিমেট একটা বার্নার ভালো করে ঘষে নিয়েছি, এবার ধুয়ে তোমাদের দেখাই। এই দেখো কেমন পরিষ্কার হয়েছে, শুধু দেখো কেমন ছিল আর কেমনটা হয়েছে। আগেরটা কেমন আছে তাও তো এই যে দেখো একটুখানি রাখাতেই এই যে পরিষ্কার হয়ে গেছে। এটাও ছিল না, পুরো কালো ছিল কিন্তু। তো সেই কালো ভাবটা কিন্তু অনেকটাই উঠে গেছে। এটা কিন্তু যে ওপরে একটা কালো আস্তরণ যে ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে উঠে গেছে। জলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা। এই দেখো না, একটা পরিষ্কার করেছি এতটা কালো জল, আর একটা যখন পরিষ্কার করবো আর দেখতে হবে না, আমার হাতটা তো পুরো কালো হয়ে যাচ্ছে। এটা তো আমি প্রথমবার পরিষ্কার করছি, আমাদের দশ বছরের বেশি হয়ে গেছে গ্যাস ওভেনটা, তারপরে কিন্তু পরিষ্কার করা মানে বুঝতেই পারছো যে দশ বছরের যে কালোটা ছিল সেটা কিন্তু অনেকটাই উঠে গেছে। আর যেটুকু দেখছো এটা কিন্তু থাকবে বা এটা যদি আমি আরো ভালো করে ঘষি বা প্রায় সময় পরিষ্কার করি তাহলে কিন্তু এতটা কালো হয় না। তো যেহেতু দশ বছরের পুরনো কালো দাগ, সেটা তো উঠতে একটু সময় লাগবে। তোমরা যদি মাঝে মাঝে পরিষ্কার করে রাখো, মানে ছ মাসে সাত মাসে একবার করে, তাহলে কিন্তু একদম চকচকেই থাকবে। তো চলো আর একটা যে বার্নার রয়েছে সেটাকেও পরিষ্কার করে নিই। এটা কিন্তু না ঘষেও এই যে পরিষ্কার হয়ে গেছে। এই দেখো হালকা করে এই যে ঘষে দিচ্ছি তাতেই পরিষ্কার হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ পুরো কালারটাই অন্যরকম হয়ে যাচ্ছে। মানে কত সহজে মাত্র দশ টাকা দামের একটা ইনো আর তার সাথে একটা পাতিলেবু যদি থাকে তাহলে তো আর কথাই নেই, কোনো অসুবিধা হবে না। আর যদি পাতিলেবু না থাকে তাহলে ভিনিগার দিয়েও কাজ মিটিয়ে নিতে পারো। এই দেখো কত হালকা ভাবে ঘষে দিলাম, তাও দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কি ছিল আর কি হলো, তোমরা বুঝতেই পারলে যে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এরকম ওভেনের বার্নার পরিষ্কার করা যায় মাত্র দুটো উপকরণ দিয়ে। আর এইরকম সুন্দর সুন্দর ঘরোয়া টিপস গুলো যদি জানতে চাও বা দেখতে চাও অবশ্যই কিন্তু Smart Sabitri টাকে ফলো করে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা।